কিছু একটা পুড়ছে আড়ালে বেড়েতে তোষকের তলায় শ্মশানে কিছু একটা পুড়েছেই আমি ধোঁয়ার গন্ধ পাচ্ছি বিড়ি ধরিয়েছে কেউ কেউ উবু হয়ে ফদিছে উনুনে কেউ চিতায় তুলে দিয়েছে আন্ত্রিক রোগে মৃত শীর্ণতম শিশু ওলট পালট খাচ্ছে জ্বলন্ত পাখি কোথাও গ্যাসের সিলিন্ডার ফেটেছে, কোথাও কয়লা খনিতে বাজির কারখানায় আগুন কিছু একটা পড়ছে কোনা ধরে গেছে জ্বলন্ত মশারি নেমে আসছে ঘুমের মধ্যে কিছু একটা পড়ছে ক্ষুধায় পড়ছে নারী অন্ত্রেরা ভালোবাসায় পড়ছে যুবক পড়ছে কামনার শরীর তুষ মোবিলে ভেজানো তুলো কিছু একটা পড়ছে হালকা এসে লাগছে আঁচের ইমারত মূল্যবোধ টাঙানো বিশাল ছবি প্রতিশ্রুতি টেলিভিশন দুষ্প্রাপ্য বই কিছু একটা পড়ছে আমি হাতরে হাতরে দেখছি কি পড়ছে। কিছু একটা পুড়ছে কি ছুঁয়ে হাতে ফোসকা পড়ছে কিছু একটা পড়ছে গনগন করছে চুপ করে পড়ছে মুখ বুঝে পড়ছে ঝড় যদি ওঠে তাহলে কিন্তু উদ্যপ করে চলে উঠবে কিছু একটা পড়ছে বলছি দমকলের গাড়ি নাভিকুণ্ডল সূর্য কিছু একটা পড়ছে প্রকাশ্যে চোখের ওপর মানুষের মধ্যে স্বদেশ